নমস্কার, গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে উপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়ের লেখা সমালোচক। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। MA পাশ করিয়া ল ক্লাসে ভর্তি হইলাম। প্রভাতে উঠিয়া চা পান করিয়া খবরের কাগজ উল্টাইতে উল্টাইতে কলেজের সময় হইয়া আসিত। ৯টা হইতে ক্লাস আরম্ভ হইত। কোনো প্রকারে ৯:৩০ অথবা ৯:৪৫টার সময় কলেজে পৌঁছিয়া বাকি সময়টুকু কলেজের কেরানির সহিত বচসা করিয়া বা বন্ধুবান্ধবদের সহিত গল্প করিয়া কাটাইয়া দিতাম। ঘণ্টা বাজিলে দ্বারদেশ হইতে উচ্চস্বরে একবার প্রেজেন্ট স্যার বলিয়া আফিস গমনোন্মুখ বিরাট কেরানি স্রোত ঠেলিয়া গৃহে ফিরিতাম। দ্বীপ্রহরের অধিকাংশ কাল আমার বঙ্গ সাহিত্যের আলোচনায় কাটিত। বাল্যকাল হইতেই আমার প্রবল অভিলাষ ছিল যে কবি হইব, কিন্তু আমার ইচ্ছা পূর্ণ হয় নাই। ভাগ্য ফেরে কেমন করিয়া তাহা ঠিক বুঝিতে পারি না। ক্রমশ কবি না হইয়া অলক্ষ্যে কবির শত্রু সমালোচক হইয়া পড়িলাম। অদৃষ্ট যখন সর্বপ্রথম তাহার বিচিত্র দণ্ড আমার মস্তকোপরি ঘুরাইয়া আমাকে সমালোচক করিয়া তুলিতে আরম্ভ করিয়াছিল, তখনকার একটি ঘটনা মনে পড়িলে আজও হাস্য সংবরণ করিতে পারি না। তখন এন্ট্রান্স পড়িতাম। আমার জনৈক বন্ধু সুশীলচন্দ্র কবিতা লিখিত এবং আমারই দুর্ভাগ্যবশত আমাকে রসগ্রাহী স্থির করিয়া প্রত্যহ নব নব রচিত কবিতা শুনাইতে আসিত এবং আমার অভিমত জিজ্ঞাসা করিত। ভালো লাগিলেও আমি প্রকাশ করিতাম না এবং কবিতাগুলি বিবিধ প্রকারে সংশোধিত করিয়া দিতাম। কোন স্থানে ছন্দভঙ্গ, কোন স্থানে অর্থবিভ্রাট, কোন স্থানে ব্যাকরণ অশুদ্ধি এবং কিছু না পাইলে শ্রুতিকটু হইয়াছে বলিতাম। ক্রমশ আমার সমালোচনায় সুশীলচন্দ্রের সন্দেহ জন্মিল। কয়েকদিন আর সে কবিতা শুনাইতে আসিল না। একদিন সন্ধ্যার পর আমি আমার পড়িবার ঘরে বসিয়া আছি, এমন সময় সহসা সুশীল আসিয়া উপস্থিত। পকেট হইতে একটি কাগজ বাহির করিয়া আমার হাতে দিয়া বলিল, ভাই, অনেকদিন পরে একটা কবিতা লিখেছি, কেমন হয়েছে দেখো।
আমারও অনেকদিন সমালোচনা না করিয়া সমালোচনার প্রবৃত্তি সাতিশয় প্রবল হইয়া উঠিয়াছিল। সোৎসুকভাবে তাহার হস্ত হইতে কবিতাটি লইয়া সংশোধন কার্যে ব্যস্ত হইয়া পড়িলাম। কবিতাটি অনুমান 20 ছত্রের হইবে। অন্যূন 40টি সংশোধন করিয়া সুশীলের হস্তে দিয়া বলিলাম, তেমন সুবিধা হয় নাই। চাহিয়া দেখিলাম সুশীলের মুখ আনন্দে উৎফুল্ল হইয়া উঠিয়াছে। সে কোনো কথা না কহিয়া পকেটের মধ্য হইতে নীরবে একখানি ক্ষুদ্র পরিচ্ছন্ন পুস্তক বাহির করিল। লক্ষ্মীছাড়া আমাকে মজাইবার জন্য রবিবাবুর কোনো প্রসিদ্ধ কবিতা হইতে কয়েক লাইন লিখিয়া আনিয়াছিল। আমি তাহারই উপর অবাধে কলম চালাইয়াছি। অসংলগ্ন ভাষায় কৈফিয়ত প্রদান করিবার চেষ্টায় যাহা বলিলাম, তাহা নিতান্ত নির্বোধের উক্তির ন্যায় শুনিতে হইল। আমার বিপন্ন অবস্থা দেখিয়া সুশীলের বোধ হয় দয়া হইল, সে বাড়ি চলিয়া গেল। এইখান হইতেই সমালোচকের পথ পরিত্যাগ করিলে বোধ হয় মন্দ হইত না, কিন্তু ভবিতব্য কে খণ্ডন করে? ক্রমশ আমি রীতিমতো সমালোচক হইয়া দাঁড়াইলাম। নিয়মিতভাবে আমার সমালোচনা প্রকাশিত হইতে লাগিল। চেষ্টা করিয়াও কবি হইতে পারি নাই বলিয়া হোক বা যে কারণেই হোক, কবি ও কবিতার প্রতি আমার কিঞ্চিৎ খরদৃষ্টি আছে। আক্রোশ বলিলেও বোধ হয় নিতান্ত অত্যুক্তি হইবে না। আমি জানি আমার নির্মম সমালোচনার তাড়নায় কয়েকটি শিশু কবি শান্ত ছেলের মতো বিষয়ান্তরে মনোনিবেশ করিয়াছে, কিন্তু সম্প্রতি একটি নূতন কবিকে লইয়া আমি কিছু অতিরিক্ত মাত্রায় ব্যস্ত হইয়া পড়িয়াছি। বিগত মাস ছয়েক হইতে সন্ধ্যাকাশ নামক মাসিকপত্রে মাঝে মাঝে শ্রীমতী তরুবালা দেবী স্বাক্ষরিত কোনো মহিলার কবিতাবলী প্রকাশিত হইতেছে। কবিতাগুলি সাধারণত মাসিকপত্রে প্রকাশিত কবিতার ন্যায় বিশেষত্বহীন, ছন্দবদ্ধ কোমল বাক্য সমষ্টি, অন্তত আমার তাহাই ধারণা। 4-5টি কবিতা প্রকাশিত হইবার পর অবসর চিন্তা পত্রিকায় আমি কবিতাগুলির কিঞ্চিৎ তীব্র সমালোচনা করিলাম। যথা, একসময় অবশ্য ছিল যখন মহিলা মাত্রেরই রচনা অতিরিক্ত এবং অনেক সময় অযথা প্রশংসা লাভ করিত, কিন্তু সে সময়ের পরিবর্তন ঘটিয়াছে। বর্তমানকালে বঙ্গভাষায় সুলেখিকার সংখ্যা অল্প নহে এবং সাধারণ লেখিকা প্রচুর। এরূপ অবস্থায় বর্তমান লেখিকাকে আমরা অকারণ উৎসাহ দিতে ইচ্ছা করি না। জীবনের মধ্যে কবিতা রচনাই চরম সফলতা নহে, আরও বহুবিধ কর্তব্য আছে যাহা পালন করিয়া আমরা জীবন সার্থক করিতে পারি, ইত্যাদি ইত্যাদি।
কিন্তু বিস্ময়ের সহিত দেখিলাম, কিছুমাত্র নিরুৎসাহিত না হইয়া শ্রীমতী তরুবালা সন্ধ্যাকাশের পরবর্তী সংখ্যায় আরও দুই তিনটি কবিতা প্রকাশিত করিয়াছেন। তন্মধ্যে একটি কবিতা কিছু বিদ্রূপাত্মক এবং কিঞ্চিৎ প্রণিধানপূর্বক বিবেচনা করিলে মনে হয় সে বিদ্রূপ যেন আমারই প্রতি বর্ষিত হইয়াছে, কিন্তু এমন চতুরতার সহিত প্রচ্ছন্ন যে সহজে কাহারও তাহা বোধগম্য হইবার নহে। তীব্রতর সমালোচনা করিলাম, বহু প্রকারে তিরস্কার ও নিন্দা করিয়া পরিশেষে লিখিলাম, ভগবান কাহাকেও কাব্য রচনা করিবার শক্তি প্রদান করিয়াছেন, কাহাকেও কাব্য উপভোগ করিবার প্রবৃত্তি দিয়াছেন। সকলকে কাব্য রচনা করিবার ক্ষমতা কেন দেন নাই সে রহস্য শুধু তিনিই জানেন। কিন্তু যাহাকে শক্তি দেন নাই তাহাকে লালসা কেন দিয়াছেন তাহা আরও রহস্যপূর্ণ। সমালোচনা সমাপ্ত হইলে চাহিয়া দেখিলাম রাত্রি 12টা বাজিয়াছে। সুইচ টিপিয়া দিয়া শয্যায় শয়ন করিলাম। শুইয়া কেবলই সমালোচনার কথা মনে হইতে লাগিল। ভাবিয়া দেখিলাম প্রকৃতপক্ষে তরুবালার কবিতার নিরপেক্ষ সমালোচনা করি নাই, দোষটুকু দেখাইবার পক্ষে কোনো ত্রুটি করি নাই, কিন্তু যাহা প্রশংসার যোগ্য তদ্বিষয়ে সম্পূর্ণ মৌন থাকিয়াছি। দীপহীন কক্ষের ঘন অন্ধকারের মধ্যে কাল্পনিক তরুবালার কাতর মুখমণ্ডল আমার চক্ষের সম্মুখে যেন প্রস্ফুটিত হইয়া উঠিল। অন্ধকারে স্নিগ্ধ হইয়াই হোক বা যে কারণেই হোক, মমতায় মন পরিপূর্ণ হইয়া উঠিল। অজ্ঞাত কুঞ্জ বনের মধ্যে প্রচ্ছন্ন পুষ্প তাহার যতটুকু সাধ্য সুগন্ধ প্রেরণ করিতেছে, আমি কেন অকারণে তাহাকে ছিন্ন করিবার জন্য ব্যস্ত হই? স্থির করিলাম সমালোচনা পরিবর্তিত না করিয়া পাঠাইব না। প্রভাতে উঠিয়া দেখিলাম ঘর আলোকে উজ্জ্বল হইয়া গিয়াছে। রাত্রে অন্ধকারের নিবিড়তায় যাহা স্থির করিয়াছিলাম, দিনের আলোকে তাহা অতি সহজে লুপ্ত হইয়া গেল। সমালোচনা একটা কভারে মুড়িয়া অবসর চিন্তা সম্পাদকের নামে পাঠাইয়া দিয়া মিস্টার মুখার্জির গৃহে চা পান করিবার জন্য বাহির হইলাম। মিস্টার মুখার্জি ব্যারিস্টার এবং আমাদের ল প্রফেসর। তাহার পুত্র সুবোধ শৈশবকাল হইতে আমার বন্ধু। সেদিন রবিবার। প্রতি রবিবার আমি নিয়মিতভাবে মিস্টার মুখার্জির গৃহে চা পান করিবার জন্য উপস্থিত হইতাম। মিস্টার মুখার্জির পুত্র ইংল্যান্ডে সিভিল সার্ভিস পরীক্ষার জন্য প্রস্তুত হইতেছে এবং তাহার রুগ্না পত্নী স্বাস্থ্যোন্নতির জন্য দার্জিলিংয়ে অবস্থান করিতেছেন। কেবলমাত্র কন্যা নিরুপমা পিতার পরিচর্যার জন্য কলিকাতায় আছে।
উপস্থিত হইয়া দেখিলাম বারান্দায় চা টেবিলের পার্শ্বে মিস্টার মুখার্জি তাহার কন্যা ও জনৈক বন্ধুসহ আমার জন্য অপেক্ষা করিতেছেন। মিস্টার মুখার্জি তাহার বন্ধুর সহিত গল্প করিতে লাগিলেন। নিরুপমা আমায় বলিল, প্রকাশবাবু, এবারে সন্ধ্যাকাশে আবার তরুবালার কয়েকটা কবিতা বের হয়েছে, আপনি নিশ্চয়ই দেখেছেন? আমি বলিলাম, হ্যাঁ দেখেছি বই কি, কাল রাত্রেই তার সমালোচনাও করে ফেলেছি, আজ সকালে অবসর চিন্তায় পাঠিয়ে দিয়েছি। এবার বোধহয় তরুকে মরুতে মারা পড়তে হবে। শুনিয়া নিরুপমা হাসিতে লাগিল। অবসর চিন্তায় আমি নাম পরিবর্তন করিয়া সমালোচনা প্রকাশ করিতাম, সে কথা কেবল নিরুপমাই জানিত। বাংলা কাব্য সম্বন্ধে নিরুপমার সহিত আমার সম্পূর্ণ মতৈক্য হইত, বিশেষত তরুবালার কবিতা সম্বন্ধে। তরুবালার কবিতা নিরুপমার আদৌ পছন্দ হইত না। বাংলা সাহিত্যে নিরুপমার বিশেষ অধিকার জন্মিয়াছিল, কারণ মিস্টার মুখার্জি ইংরাজি শিক্ষার প্রতি তত দৃষ্টি না দিয়া সংস্কৃত ও বাংলা সাহিত্যে নিরুপমাকে বিশেষভাবে শিক্ষাদান করিয়াছিলেন। নিরুপমা ঔৎসুক্যের সহিত বলিল, আপনি কি খুব তীব্র সমালোচনা করেছেন? আমি হাসিয়া বলিলাম, বোধহয় একটু অতিরিক্ত কঠিন হয়েছে, কিন্তু তার কারণ আছে। ক্ষমা কবিতাটা ভালো করে পড়ে দেখেছ? নিরুপমা হাসিয়া বলিল, দেখেছি, সেটা যে আপনাকে লক্ষ্য করে লেখা তা বেশ বোঝা যায়। আমি বলিলাম, সেই জন্যই ক্ষমার লেখিকাকে আমি ক্ষমা করতে পারলাম না। নিরুপমা বলিল, বেশ করেছেন, স্ত্রীলোক হয়ে এত কিসের গর্ব যে যা ইচ্ছা তাই লিখবে। আমি বলিলাম, আর কিছুই নয়, উপযুক্ত শিক্ষার অভাব। তোমাদের মতো শিক্ষিতা মেয়েরা যদি বাংলা লেখে তাহলে ভালো জিনিসই পাওয়া যেতে পারে। তুমি এত ভালো বাংলা জানো, একটু একটু লিখতে আরম্ভ করো না। নিরুপমা হাসিয়া বলিল, কেন, তাহলে কি আপনি তরুবালাকে ত্যাগ করে নিরুপমার সঙ্গে যুদ্ধ আরম্ভ করবেন? আমি কহিলাম, না নীরু, তুমি যদি কবিতা লেখো তাহলে আমার কলম থেকে অন্য প্রকার সমালোচনা বের হবে। এরূপ পক্ষপাতী সমালোচক পেলে কবিতা লিখতে প্রলোভন হয় বটে, কিন্তু প্রকাশবাবু, পক্ষপাতিত্ব সমালোচকের পক্ষে একটা মস্ত দোষ। আমি ঈষৎ রঙ্গচ্ছলে বলিলাম, তা নিশ্চয়ই, কিন্তু আমি যদি তোমার পক্ষপাতী না হই তাহলে সেটা আমার পক্ষে শুধু দোষ নয়, পাপ হবে। নিরুপমার মুখ রক্তিম হইয়া উঠিল। কিন্তু বেচারি তরুবালা আপনার কাছে এমন কি অপরাধ করেছে যে আপনি তার এমন ঘোরতর বিপক্ষ হয়ে উঠেছেন?
আমি কিঞ্চিৎ অপ্রতিভ হইলাম, বলিলাম, তা বলতে পারি নে, কিন্তু যেরকম করেই হোক হয়ে উঠেছি তা ঠিক। ঘণ্টাখানেক কথাবার্তার পরে গৃহে ফিরিলাম। প্রায় মাসাবধি পরে একদিন সন্ধ্যাকালে মিস্টার মুখার্জির ড্রয়িং রুমে বসিয়া দার্জিলিং হইতে সদ্য প্রত্যাগতা মুখার্জি পত্নীর সহিত গল্প করিতেছিলাম এবং নিকটে বসিয়া নিরুপমা অ্যালবামে দার্জিলিং হইতে সংগৃহীত ফার্ন সাজাইতেছিল। মুখার্জি পত্নী বলিলেন, প্রকাশ, প্রতি সপ্তাহে নিয়মিতভাবে তোমার চিঠি পেতাম বলে দার্জিলিংয়ে অনেকটা সুস্থ চিত্তে কাটাতে পেরেছিলাম। তোমার পরীক্ষার সুফল সেখানে জানতে পেরে মনে অত্যন্ত আনন্দ বোধ হয়েছিল। বিএল পরীক্ষায় তুমি যে সর্বপ্রথম হবে তা আমরা বরাবরই আশা করতাম। ইনি তো সর্বদাই তোমার সুখ্যাতি করতেন যে ক্লাসের মধ্যে তুমি সর্বোৎকৃষ্ট ছাত্র। একজন ভৃত্য আসিয়া টেবিলের উপর একটা কাগজ রাখিয়া গেল। দেখিলাম সন্ধ্যাকাশ। খুলিয়া দেখিলাম তরু স্বাক্ষরিত লেখিকার সমালোচক নামে একটি ব্যঙ্গ কবিতা প্রকাশিত হইয়াছে। বলা বাহুল্য, আমাকেই আক্রমণ করা হইয়াছে। কবিতার মর্ম এইরূপ: কোনো এক চিত্রকর একটি সুন্দরী রমণীর চিত্র অঙ্কিত করিয়াছিলেন। চিত্রটি অতি সুন্দর হইয়াছিল, কিন্তু এক মূর্খ সমালোচক সেটিকে উল্টা করিয়া ধরিয়া বলিয়াছিল, ইহাতে বর্ণের সঙ্গতি আছে, তুলিকার চাতুর্য আছে, কিন্তু ভাবের অত্যন্ত বিপর্যয় ঘটিয়াছে, কারণ এই চিত্রটিতে সুন্দরীর পদদ্বয় ঊর্ধ্বদিকে এবং মস্তক নিম্নদিকে অঙ্কিত হইয়াছে, তাহাতে চিত্রটি সর্বতোভাবে অস্বাভাবিক হইয়াছে। কবিতা পাঠ করিয়া আমার আপাদমস্তক রাগে জ্বলিয়া উঠিল। চাহিয়া দেখিলাম গৃহিণী স্থানান্তরে চলিয়া গিয়াছেন এবং নিরুপমা ফার্ন সাজাইতে ব্যস্ত। রুক্ষস্বরে আমি বলিলাম, তোমার সন্ধ্যাকাশ এসেছে? নিরুপমা আমার দিকে চাহিয়া বলিল, এবার বোধহয় তরুবালার তিরোভাব। আমি বলিলাম, না, অতিশয় অভদ্রভাবে আবির্ভাব। এই নাও পড়ো। অত্যন্ত ব্যস্ততার সহিত আমার হাত হইতে সন্ধ্যাকাশ লইয়া নিরুপমা পড়িতে আরম্ভ করিল। পড়িয়া বলিল, অন্যায়, ভারী অন্যায়। প্রকাশবাবু, আপনি এর একটা প্রতিকার করুন। অত্যন্ত কড়া করে একটা এর উত্তর দিতে হবে। স্ত্রীলোকের এতটা অভদ্রতা অত্যন্ত অগৌরবের কথা।
আমি বলিলাম, না, এ ব্যাপারটাকে আমি একেবারে লঘু করে দিতে চাই। এ জঘন্য কবিতার উত্তর দিলে নিজেকেই ছোট হতে হবে। কিন্তু আমার মনে হচ্ছে যে তরুবালা স্ত্রীলোক নয়, কোনো পুরুষ স্ত্রীলোকের নাম দিয়ে এসব লিখছে। স্ত্রীলোক এতটা নির্লজ্জ হতে পারে আমার মনে হয় না। অন্যমনস্কভাবে নিরুপমা বলিল, তা হবে। 4-5 দিন পরে মিস্টার মুখার্জির এক পত্র পাইলাম। পত্রে নিরুপমার সহিত আমার বিবাহের প্রস্তাব। পত্র পাঠ করিয়া বিশেষ বিস্মিত হইলাম না, কারণ আমার কতকটা ধারণা ছিল যে একদিন সম্ভবত এ প্রস্তাব আসিবে। কিন্তু আনন্দিত হইলাম। অমিশ্র আনন্দ কাহাকে বলে তাহা সেদিন বুঝিতে পারিয়াছিলাম। মিস্টার মুখার্জির ভৃত্যের হস্তেই উত্তর লিখিয়া পাঠাইলাম। সংক্ষেপে লিখিলাম, আপনার স্নেহসিক্ত প্রস্তাব অদ্য আমাকে গৌরবান্বিত করিয়াছে। এ বিষয়ে অধিক কথা লিখিয়া আমাকে অপ্রতিভ করিয়াছেন মাত্র। আশীর্বাদস্বরূপ আপনার শুভ ইচ্ছা আমি ভক্তির সহিত গ্রহণ করিয়াছি। তবে আমার মনে হয় এ বিষয়ে নিরুপমার সম্মতি লওয়াও আবশ্যক। বৈকালে মিস্টার মুখার্জির পত্র পাইলাম। সন্ধ্যার সময় চা খাইবার নিমন্ত্রণ করিয়াছেন। যথাসময় উপস্থিত হইয়া দেখিলাম মিস্টার মুখার্জি পত্নীসহ বেড়াইতে গিয়াছেন। গৃহে আমার জন্য নিরুপমা অপেক্ষা করিতেছে। উদ্দেশ্য বুঝিতেই বিলম্ব হইল না, কিন্তু দুই একটা কথাবার্তার পর বুঝিতে পারিলাম যে নিরুপমা একথা এখনও জানে না। নিরুপমা বলিল, প্রকাশবাবু, চা খেয়েই পালাতে পারবেন না। বাবা বলে গেছেন তাদের ফেরা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। আমি বলিলাম, তাহলে চিনির সঙ্গে একটু নুন মিশিয়ে দাও, নিমক হারামিটা আর করতে পারবো না। নিরুপমা হাসিয়া বলিল, হ্যাঁ, এমন অনেক লোক আছে যাদের বাধ্য করতে হলে শুধু মিষ্ট রসে হয় না, অন্য প্রকারের রসেরও প্রয়োজন হয়। ভৃত্য একটা ট্রে করিয়া চায়ের জল, দুগ্ধ ও চিনি আনিয়া রাখিল। নিরুপমা আমার জন্য চা তৈয়ারি করিতে ব্যস্ত হইল এবং আমিও একবার ভালো করিয়া নিরুপমাকে দেখিয়া লইতে ব্যস্ত হইলাম। ভালো করিয়া অর্থাৎ নূতনভাবে, নূতন চক্ষে। মিস্টার মুখার্জির প্রস্তাব নিরুপমাকে আমার নিকট আজ নূতন করিয়া ফুটাইয়া তুলিয়াছে। জানি আজ প্রভাত হইতে আমার চক্ষে এক নবজ্যোতির সঞ্চার হইয়াছে, যাহাতে সমগ্র বিশ্ব আমার নিকট নবপ্রভায় উদ্ভাসিত মনে হইতেছে। কিন্তু নিরুপমা যে এত সুন্দরী তাহা জানিতাম না। মৃদু সঞ্চালনে নিরুপমার কর্ণলগ্ন হীরকখণ্ড পর্যন্ত নির্মল পুণ্যের ন্যায় ঝিকঝিক করিতেছিল। কি সুন্দর! হীরকের উপর নূতন করিয়া আমার শ্রদ্ধা হইল।
চায়ের পেয়ালা আমার সম্মুখে রাখিয়া নিরুপমা বলিল, প্রকাশবাবু খান, আপনি আবার গরম না হলে খেতে পারেন না। মনে মনে বলিলাম, প্রকাশবাবু এখন যে সুধা পান করছেন তার নিকট চা অত্যন্ত তুচ্ছ এবং দ্রুত রক্ত সঞ্চালনে শরীর এত উত্তপ্ত হয়ে উঠেছে যে গরম খাবার পক্ষে কিছুমাত্র প্রয়োজন নেই। নীরু কণ্ঠস্বর কিছু অস্বাভাবিকভাবে বিকৃত হইয়া গেল। নিরুপমা বিস্মিত হইয়া আমার মুখ নিরীক্ষণ করিল। কি বলছেন? কতকটা সামলাইয়া লইয়া বলিলাম, তুমি আর আমাকে আপনি বলে সম্বোধন করো না। প্রায় অবরুদ্ধ কণ্ঠে নিরুপমা বলিল, কেন? বোধহয় আমার দেহ হইতে তাহার দেহ তড়িৎ প্রবাহ সঞ্চারিত হইয়াছিল। আপনি শব্দটা বড় কর্কশ, দুজনের মধ্যে তাতে কেমন একটা ব্যবধান রেখে দেয়। তুমি শব্দ পরস্পরকে নিকটে আনে। নিরুপমা, তোমার কাছে আমার একটা আবেদন আছে, যার উপর আমার জীবনের সব আশা আনন্দ নির্ভর করছে। নিরুপমা উপবেশন করিল। দেখিলাম তাহার সর্বশরীর কাঁপিতেছে। পকেট হইতে মিস্টার মুখার্জির পত্রখানা বাহির করিয়া নিরুপমার হস্তে দিয়া বলিলাম, এই আমার আবেদন। নিরুপমা ধীরে ধীরে শেষ পর্যন্ত পাঠ করিয়া আমাকে পত্রখানি ফিরাইয়া দিল। আমি বলিলাম, তোমার কোনো আপত্তি আছে? নিরুপমা একবার আমার মুখের দিকে চাহিয়া নীরবে মুখ নত করিল। লজ্জা করো না নিরুপমা, এ লজ্জার সময় নয়। তোমার আপত্তি থাকলে তোমাকে বিয়ে করে আমি কখনোই তোমার কষ্টের কারণ হব না। আমার একটা কথা আছে। কি কথা বলো? নিরুপমা একবার আমার মুখের দিকে চাহিল, পরে দৃষ্টি নত করিয়া বলিল, আমি তরুবালা। তার অর্থ? সন্ধ্যাকাশে তরুবালা নাম দিয়ে আমার কবিতাই বের হতো। হৃদয়ে একটা আঘাত অনুভব করিলাম। সুশীলের কবিতা সমালোচনার কথা মনে পড়িল। পুনরায় তদপেক্ষা গুরুতর ঘটনা। আমি বলিলাম, সমালোচক কবিতা তাহলে তুমি লিখেছিলে? নিরুপমা দৃঢ়ভাবে বলিল, না, আমার লেখা নয়, কার লেখা তা আমি জানি নে। ক্ষমা? মুখ নত করিয়া নিরুপমা বলিল, ক্ষমা আমি লিখেছিলাম। ভারী অন্যায় কাজ হয়েছিল, সে অনেকদিন আগেই বুঝেছি, তার জন্য আমি আপনার।
বর্ষার আকাশে মেঘ ঘন হইয়া জমিয়া থাকে, একটু শীতল বায়ুর সংস্পর্শেই ঝরঝর করিয়া ঝরিয়া পড়ে। দেখিলাম নিরুপমার চক্ষুপ্রান্ত অশ্রুসিক্ত হইয়া উঠিয়াছে। মনের মধ্যে আঘাত পাইলাম, বলিলাম, নীরু, আমাকে ক্ষমা করো। সমালোচক কবিতা তোমার লেখা কিনা তা জিজ্ঞাসা করেও আমি তোমার প্রতি অন্যায় করেছি। আমি তোমার কবিতার অন্যায় সমালোচনা করতাম। আমার মতো নিষ্ঠুর জগতে নেই। আমাকে ক্ষমা করো নীরু। এ বিবাহে যদি তোমার আপত্তি না থাকে তাহলে বুঝব যে তুমি আমাকে ক্ষমা করেছ। তোমার আপত্তি আছে কি? নিরুপমা ঘাড় নাড়িয়া জানাইল, আপত্তি নাই। তাহলে বুঝলাম তুমি আমাকে ক্ষমা করেছ। নিরুপমা মুখ তুলিয়া বলিল, আর আপনি? আমি কি? আপনি আমাকে ক্ষমা করেছেন? না, করিনি। কেন? তুমি এখনও আমাকে আপনি বলছো বলে। নিরুপমা রক্তিম হইয়া উঠিল। টুংটাং করিয়া গাড়ির বেলের শব্দ হইল। মিস্টার মুখার্জি এবং তাহার পত্নী ঘরে প্রবেশ করিলেন। গৃহিণী বলিলেন, প্রকাশ, এখনও তোমার চা পড়ে রয়েছে, খাওনি? বোধহয় ব্যাপারটা তিনি তখনই বুঝিতে পারিলেন। বলিলেন, নীরু, চা ঠান্ডা হয়ে গেছে, বদলে দাও। নিরুপমা আমার পত্নী হইয়া দ্বিগুণ উৎসাহে কবিতা লিখিতেছে, কিন্তু আমি সমালোচনা করা ছাড়িয়াছি। নিরুপমা মাঝে মাঝে সমালোচনা লিখিবার জন্য আমাকে অনুরোধ করে, বোধহয় পরিহাস করিয়াই বলে। আমি কিন্তু শপথ করিয়াছি আর কখনো বেলতলায় যাইব না। শেষ হল আমাদের আজকের গল্প। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন Golper Jhuli.